আপনি প্রতিদিন ফেসবুক ব্যবহার করছেন আর ফেসবুক আপনাকে নজরদারি করছে। আপনি যদি চান যে ফেসবুক কখনো যাতে আপনাকে নজরদারি করতে না পারে, তাহলে ফেসবুকের একটি সেটিং আপনাকে বন্ধ করে রাখতে হবে। তাহলে ফেসবুক কখনো বুঝতে পারবে না আপনি ফেসবুকে কোন অ্যাপ্লিকেশনে ব্রাউজিং করেছেন, কোন অ্যাপ্লিকেশনে প্রবেশ করেছেন, কোনো কিছুই আর ফেসবুকে বুঝতে পারবে না। এই গুরুত্বপূর্ণ সেটিংটি কীভাবে করবেন চলুন দেখে আসি। ভিডিওটি অবশ্যই সেভ করে রাখবেন অথবা টাইমলাইনে শেয়ার করে রাখবেন, যখনই প্রয়োজন হয় দেখে দেখে সেটিংটা করে নিতে পারবেন। ফার্স্ট অফ অল আপনারা আপনাদের মোবাইলে থাকা ফেসবুকটিকে ওপেন করে নেবেন। আমি ফেসবুকটিকে ওপেন করে রেখেছি। তারপরে কি করব, আমি কি করব, ডান পাশে প্রোফাইলের উপর ট্যাপ করে দিব। এখান থেকে সেটিং অপশানটির উপর ট্যাপ করে দিব। সেটিং অপশানটির উপর ট্যাপ করে দেওয়ার পরে নতুন এই ইন্টারফেসটি ওপেন হলো। এই পেজটিতে আসার পরে আমি কি করব, দেখেন অ্যাকাউন্ট সেন্টার, এই অ্যাকাউন্ট সেন্টার উপর ট্যাপ করে দিব। অ্যাকাউন্ট সেন্টার উপর ট্যাপ করে দেওয়ার পরে এখান থেকে আমি খুঁজে নিব your information and permission, এখানে আমি আবার ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে নতুন এই ইন্টারফেসটি ওপেন হলো। ওপেন হওয়ার পরে দেখেন এখানে লেখা আছে your activity of Meta technology, এখানে আপনারা ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে নতুন যে ইন্টারফেসটি ওপেন হবে, ওপেন হওয়ার পরে দেখেন এখানে লেখা আছে রিসেন্ট অ্যাক্টিভিটি। রিসেন্ট অ্যাক্টিভিটিতে আমি ট্যাপ করে দিলাম। রিসেন্ট অ্যাক্টিভিটিতে ট্যাপ করে দেওয়ার পরে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি এখানে দিতে হবে। আমি ফেসবুকের পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। দিয়ে আমি কি করব, কন্টিনিউতে ট্যাপ করে দিব। কন্টিনিউতে ট্যাপ করে দেওয়ার পর আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে আসার পরে দেখেন এখানে আমার কোনো কিছু শো করছে না। দেখেন you have no available activity to show at this time, অর্থাৎ কোনো কিছু এখানে শো করছে না। অর্থাৎ আমি ফেসবুকের পারমিশন বন্ধ করে রেখেছি, যার জন্য এখানে কোনো কিছু শো করছে না। আর আপনি যদি এখানে আসেন দেখবেন যে আপনি যেখানে যেখানে ব্রাউজিং করেছেন সবগুলো এখানে দেখাচ্ছে। আর সেগুলো যদি বন্ধ করতে চান তাহলে আপনি একটু ব্যাগে চলে যাবেন। দেখেন আমি ব্যাগে চলে আসলাম। এসে আপনার কি করেন, ম্যানেজ ফিউচার অ্যাক্টিভিটি এখানে ট্যাপ করে দিবেন। এই পেজটিতে আসার পরে আপনাদের উপরেটা সিলেক্ট করা থাকতে পারে। যদি উপরেটা সিলেক্ট করা থাকে তাহলে আপনি ডিসকানেক্ট ফিউচার অ্যাক্টিভিটি এখানে ট্যাপ করে দিবেন, কন্টিনিউতে ট্যাপ করে দিবেন। তারপরে ডিসকানেক্ট ফিউচার অ্যাক্টিভিটি এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দিলেই আপনাদের এখানে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আপনাদের কিন্তু ডিসকানেক্ট, এই ডিসকানেক্ট ফিউচার অ্যাক্টিভিটি এটা সিলেক্ট হয়ে যাবে। এই অপশানটা যদি আপনি সিলেক্ট করে রাখেন তাহলে আপনি ফেসবুকে কোথায় কোথায় ব্রাউজিং করছেন, কোন কোন অ্যাপ্লিকেশনে প্রবেশ করছেন, কোনো কিছু ফেসবুক জানতে পারবে না। আপনাদের ফেসবুক থাকবে 100% নিরাপদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও যদি ফেসবুক পেজে দেখে থাকেন ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।